ছাত্র বিক্ষোভের মুখে রাজ্যপাল সিভি আনন্দ বোস। বৃহস্পতিবার কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের আগে তৃণমূল ছাত্র পরিষদ টিএমসিপি এর বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কলেজ স্ট্রিটে বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে রাজ্যপালের গাড়ি প্রবেশের সময় রাস্তার দুধার থেকে গো ব্যাক স্লোগান তোলেন টিএমসিপি সদস্যরা। রাজ্যপালকে কালো পতাকা দেখানো হয়। বিক্ষোভকারীদের বক্তব্য, রাজ্যপাল নিয়ম না মেনে অবৈধভাবে একজন উপাচার্যকে বিশ্ববিদ্যালয়ে বসিয়ে রেখেছেন। এদিন পিএইচডি ডিগ্রি প্রাপকদের হাতে মানপত্র তুলে দেওয়ার অনুষ্ঠানে যোগ দিতে বিশ্ববিদ্যালয়ে পৌঁছন রাজ্যপাল। প্রসঙ্গত, পদাধিকার বলে রাজ্যপাল রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির আচার্যও বটে। বিক্ষোভরত পড়ুয়াদের দাবি, পূর্ণ সময়ের উপাচার্য না থাকায় বিশ্ববিদ্যালয়ে বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান করা যাচ্ছে না, তাই মানপত্র তুলে দেওয়ার অনুষ্ঠানের নামে ঘুরপথে সমাবর্তন অনুষ্ঠান করা হচ্ছে। মুষ্টিমেয় কয়েকজন অধ্যাপক বাদে বাকিদের বিশ্ববিদ্যালয়ের ভিতর প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা।
এই বেআইনি উপাচার্যকে যেভাবে বেআইনি ভাবে এই গভর্নর বসিয়ে রেখেছে তার প্রতিবাদ দিলাম। কোন বিশ্ববিদ্যালয়তে conferring PhD degree without convocation দেওয়া যায় না। সেই নিয়ম না মেনে আনকনস্টিটিউশনালি এই গভর্নর এসে আজকে অ্যাওয়ার্ড সেরিমনির নামে কনভোকেশনের প্রোগ্রাম করছে। তারা নিজেরাও জানে যে রেগুলার ভিসি নেই, তাই কনভোকেশন দেওয়া সম্ভব নয়। সেই কারণে দেখুন কিভাবে বেআইনি ভাবে আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেট বন্ধ করে ছাত্রছাত্রীদের ঢুকতে দিচ্ছে না, নন টিচিং স্টাফদের ঢুকতে দিচ্ছে না, টিচারদের ঢুকতে দিচ্ছে না। শুধু যারা এই বেআইনি উপাচার্য দলদাস হিসেবে কাজ করে তাদেরকে, যারা চাটুকারিতা করে তাদেরকে শুধুমাত্র ঢুকতে দিয়েছে বিশ্ববিদ্যালয়ে। দেখুন বিশ্ববিদ্যালয়ের দ্বার কিভাবে বন্ধ করে রেখে দিয়েছে এটা অ্যাওয়ার্ড সেরিমনি প্রোগ্রামে।
Bureau report, lottery Sambad.